প্রিয় সৌদি প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের জন্য রয়েছে দুটি সুখবর। একটি সুখবর এসেছে রিয়াদে অবস্থিত বাংলাদেশ দূতাবাস থেকে, আরেকটি সুখবর এসেছে জেদ্দা বাংলাদেশ কনস্যুলেট থেকে। অনেক প্রবাসী ভাই দীর্ঘদিন ধরে অপেক্ষা করেন কবে রিয়াদ দূতাবাস বা জেদ্দা কনস্যুলেট থেকে কনস্যুলার টিম নিজেদের এলাকায় এসে সরাসরি সেবা দেবে। আলহামদুলিল্লাহ, সেই অপেক্ষার অবসান হতে যাচ্ছে। রিয়াদ দূতাবাস ও জেদ্দা কনস্যুলেট দুই পক্ষ থেকেই দুটি আলাদা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আগামী ষোলো ও সতেরো জানুয়ারি, অর্থাৎ শুক্রবার ও শনিবার, দুটি শহরে কনস্যুলার টিম উপস্থিত হয়ে প্রবাসীদের সেবা প্রদান করবে। জেদ্দা কনস্যুলেটের সুখবর নাজরানবাসীদের জন্য। জেদ্দা কনস্যুলেট থেকে একটি কনস্যুলার টিম আগামী ষোলো ও সতেরো জানুয়ারি শুক্রবার ও শনিবার নাজরান শহর সফরে আসছে। সময় সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। নাজরান ও আশপাশের এলাকায় অবস্থানরত প্রবাসীরা এই সময়ের মধ্যে সরাসরি গিয়ে নিচের সেবাগুলো গ্রহণ করতে পারবেন। পূর্বে আবেদন করা এমআরটি পাসপোর্ট ডেলিভারি, নতুন করে এমআরপি পাসপোর্টের আবেদন গ্রহণ করা হবে না। ই পাসপোর্টের জন্য নতুন আবেদন, ট্রাভেল পারমিট যাদের পাসপোর্ট নেই বা দেশে যেতে চান, প্রবাসী কল্যাণ কার্ড, সোনালী ব্যাংকের বিভিন্ন সেবা, যাদের ইকামা এক্সপায়ার তারা চাইলে স্পেশাল এক্সিট পারমিটের আবেদন করাতে পারবেন। রিয়াদ দূতাবাসের সুখবর দাম্মামবাসীদের জন্য। রিয়াদ দূতাবাস থেকে একটি কনস্যুলার টিম আগামী ষোলো ও সতেরো জানুয়ারি শুক্রবার ও শনিবার দাম্মাম শহরে সেবা প্রদান করবে। সময় সকাল আটটা থেকে বিকাল চারটে পর্যন্ত। স্থান ইস্তারাহা আল হাসিম, ফয়সালিয়া, দাম্মাম। এখানে যে সেবাগুলো পাওয়া যাবে: ই পাসপোর্ট আবেদন ও ডেলিভারি, প্রবাসী কল্যাণ কার্ড, সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট খোলা ও অন্যান্য ব্যাংকিং সেবা, ট্রাভেল পারমিট। সুতরাং প্রিয় প্রবাসী ভাইয়েরা, এই শুক্রবার ও শনিবার নাজরান এবং দাম্মাম এই দুই শহরের প্রবাসীরা একই সাথে গুরুত্বপূর্ণ সরকারি সেবা পেতে যাচ্ছেন। আপনি যদি নিজে এই শহরগুলোর বাসিন্দা নাও হয়ে থাকেন, তাহলে অনুরোধ থাকবে এই ভিডিওটি শেয়ার করে নাজরান ও দাম্মামের প্রবাসী ভাইদের কাছে খবরটি পৌঁছে দিতে সাহায্য করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।